আসসালামু আলাইকুম। আহ, খুব সতর্কতামূলক একটি ভিডিও বার্তা। পাসপোর্ট করার ক্ষেত্রে আপনারা সবাই অবগত আছেন যে পাঁচই আগস্টের পর পুলিশ ভেরিফিকেশনের যেই সিস্টেম ছিল, প্রথা ছিল, সেটা কিন্তু শিথিল করা হয়েছে এবং বর্তমানে পাসপোর্ট করার ক্ষেত্রে কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হয় না। কিন্তু আপনারা যারা বর্তমানে পাসপোর্ট করতেছেন কিংবা করার চিন্তাভাবনা করতেছেন, পাসপোর্টের কাগজপত্র জমা দেওয়ার সাথে সাথেই দেখবেন একটি নাম্বার থেকে আপনাদের কাছে ফোন আসবে, বিভিন্ন নাম্বার থেকে আসতে পারে, বিভিন্ন চক্র এটার সাথে জড়িত। খুব নিখুঁতভাবে, পরিকল্পিতভাবে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছে কিছু চক্র, কিছু কিছু অসাধু চক্র। তারা আপনাকে পুলিশ পরিচয় দিয়ে খুব সুন্দরভাবে উপস্থাপনের মাধ্যমে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশনের নামে আপনার কাছ থেকে হাতিয়ে নিতে চাইবে কিছু টাকা। দয়া করে আপনারা কেউ সেই ফাঁদে পা দিবেন না। তারা আপনার কাছে হয়তোবা বলবে যে আপনি পাসপোর্টের যেই একটি পাসপোর্টের জন্য কাগজপত্র জমা দিলে পাসপোর্টের সম্ভাব্য একটি তারিখ কবে আপনি পাবেন, কবে নাগাদ আপনাকে পাসপোর্টটি দেওয়া হবে, তেমন একটা সম্ভাব্য তারিখ সহ একটা রিসিপ্ট দেওয়া হবে এবং আপনার কাছে সেই চক্রটি খুব সুন্দরভাবে বলবে যে আপনি আমার এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে, আপনি দয়া করে আমাকে আপনার এনআইডি কার্ডের কপি এবং আপনাকে যে পাসপোর্ট অফিস থেকে যে রিসিপ্ট কপিটি দেওয়া হয়েছে সেই রিসিপ্ট কপিটি আমাকে সেন্ড করেন এবং সেই সাথে আপনার কাছ থেকে কিছু সম্মানী তারা দাবি করবে। দয়া করে আপনারা এই ধরনের কোনো চক্রের কথায় পা দিবেন না, সাবধান থাকবেন এবং আপনার আশেপাশে পরিচিত যারা পাসপোর্ট বানাতে ইচ্ছুক তাদেরকেও এই সতর্ক বার্তাটি জানিয়ে দিবেন। আমি পাসপোর্ট অফিসের কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলে নিশ্চিত হয়েছি বর্তমান পাসপোর্ট করার ক্ষেত্রে কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশনের প্রয়োজন হয় না। এটি সম্পূর্ণ একটি অসাধু চক্র এটার পিছনে কাজ করতেছে। এই চক্রের সাথে অবশ্যই পাসপোর্ট অফিসের কিছু অসাধু কর্মকর্তাও জড়িত আছে। তা না হলে আপনি পাসপোর্ট করার জন্য কাগজপত্র জমা দিয়েছেন এই বিষয়টি তারা কিভাবে জানবে? অবশ্যই সেই ক্ষেত্রে পাসপোর্ট অফিসের কিছু কর্মকর্তা জড়িত থাকার ফলেই কিন্তু এই বিষয়টি সেই অসাধু চক্র জানতে পারে এবং জানার পর আপনাকে খুব সুকৌশলে, খুবই পরিকল্পিতভাবে, খুব সুন্দরভাবে ব্রেন ওয়াশ করে আপনার কাছ থেকে হাতিয়ে নিবে অসাধু উপায়ে কিছু টাকা। এবং আপনি যদি এনআইডি কার্ড এবং পাসপোর্টের যে পাসপোর্ট অফিস থেকে যে রিসিপ্ট কপিটি আপনি পাবেন পাসপোর্ট মানে নেওয়ার জন্য, পাসপোর্ট যখন কমপ্লিট হবে, আপনাকে যখন এস এম এস দেওয়া হবে, আপনাকে কিন্তু পাসপোর্ট সংগ্রহ করার জন্য ওই রিসিপ্টটি সাবমিট করতে হবে। সেই রিসিপ্টটিও কিন্তু তারা সুকৌশলে আপনার কাছ থেকে হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে। দয়া করে এই ধরনের কোনো নথি, ডকুমেন্টস কোনো কারো কাছে আপনি অবশ্যই শেয়ার করবেন না, সেই সাথে কোনো টাকাও দিবেন না। পুলিশ ভেরিফিকেশনের নামে খুব সুপরিকল্পিতভাবে খুব সুন্দর কৌশলে সুকৌশলে আপনাকে প্রতারণার ফাঁদে ফেলানোর চেষ্টা করবে একটি চক্র। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।